রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে, ইতি, তুমি কি আমার প্রিয়তমা হবে?
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
হ্যালো বন্ধুরা, স্বাগতম শর্ট ক্লিপ বক্স চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সেরা কিছু ইমোশনাল মুভি, যা দেখলে আপনাদের চোখ ভিজে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো আমাদের নাম্বার তিনে রয়েছে নবাব,
সুজন ভয় পাবে। একশো থেকে হাজার, হাজার থেকে লাখ।
যে মুভিতে পরিবার, ভালোবাসা এবং ত্যাগের গল্প, একদম আবেগময় একটি movie।
Two thousand eight batch.
আমাদের এর পরের মুভি হচ্ছে শিকারী।
রঘু ওরফ সুলতান।
আমি টার্গেট মিস করি না।
বন্ধুত্ব, বিশ্বাস আর হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্ত। আমাদের শেষের মুভি হচ্ছে প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রেম, বিচ্ছেদ এবং পুনর্মিলনের আবেগ কাহিনী। দর্শক, এই তিনটি মুভি অবশ্যই দেখার মতো। যদি ভিডিওটি আপনার ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন আপনার প্রিয় মুভিটি কোনটি।